আসসালামু আলাইকুম। আজ আমি শেয়ার করব একদম সহজ উপায়ে সেদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ ও বার্গার সস তৈরির রেসিপি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমি মেয়োনিজ তৈরি করা দেখাবো। তার জন্য নিয়ে নিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা দুইটা ডিম, তিন চার কোয়া রসুন কুচি, সামান্য লবণ, সামান্য মরিচের গুঁড়া, আপনারা চাইলে নাও দিতে পারেন, দুই চামচ গুঁড়ো দুধ, দুই চা চামচ চিনি, এক ফালি লেবু। আপনারা চাইলে লেবুর পরিবর্তে এক চা চামচের মতো ভিনেগারও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল। দিয়ে আমি সবগুলো উপকরণকে খুব ভালোভাবে ব্লেন্ডার করে নিব। আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে ব্লেন্ডার করে নিয়েছি। দেখুন আমার মেয়োনিজ তৈরি একদম সহজ উপায়ে, আপনারা একবার বানিয়ে দেখবেন এভাবে। এবার আমি আপনাদের তৈরি করে দেখাবো বার্গার সস। তার জন্য আমি আবারও নিয়ে নিয়েছি আগে থেকে সেদ্ধ করে রাখা দুইটা ডিম, হাফ চামচের মতো সর্ষে বাটা, তিন চার কোয়া রসুন কুচি, সামান্য লবণ, তিন চামচ গুঁড়ো দুধ, তিন চামচ চিনি, এক ফালি লেবু নিয়ে চিপে তার রসটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ভিনেগারও দিতে পারেন লেবুর পরিবর্তে। এবার ওয়ান ফোর্থ কাপের মতো সয়াবিন তেল দিয়ে এটাও খুব ভালোভাবে ব্লেন্ডার করে নিব। কিছুক্ষণ ব্লেন্ডার করে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচের মতো টমেটো সস। টমেটো সসটা দেওয়ার পর আবারও খুব ভালোভাবে কিছুক্ষণ ব্লেন্ডার করে নিব। নেড়েচেড়ে ব্লেন্ডার করে নেওয়ার পর আমার বার্গার সস একেবারে তৈরি। আপনারা চাইলে শর্মাতেও এই সসটা ব্যবহার করতে পারেন। তো আমার তৈরি হয়ে গেল একেবারে সহজ উপায়ে মেয়োনিজ ও বার্গার সস। আপনারা একবার হলেও এভাবে বাসায় তৈরি করে দেখবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।